আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Cox's Bazar এর সিক্রেট বরবটির ভর্তা চিংড়ি মাছ দিয়ে। সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে না খেলে বুঝতেই পারবে না কতটা মজাদার একটি ভর্তা। এই যে দেখুন, আমি একটি প্যানে তেল দিয়ে সেখানে বরবটি কেটে দিয়ে দিলাম। বরবটির সাথে যোগ করেছি কিছুটা পেঁয়াজ কলি দিয়ে সবগুলো একসাথে তেলের মধ্যে ভেজে নিতে হবে। সম্পূর্ণ কাজটি তেলের মধ্যেই ভাজতে হবে, ঢাকনা দিয়ে এখানে ঢাকা যাবে না। যদি ঢেকে দেন তাহলে বরবটির কালারটা ফ্যাকাশে হয়ে যাবে, সাদা হয়ে যাবে। এই যে দেখুন, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে এসেছে, বরবটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি বরবটিগুলো তুলে নেব। বরবটিগুলো তুলে নিয়ে একই পাত্রে আমি আবার কিছুটা তেল দিয়ে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আস্ত মাঝ বরাবর একটু ফেলে নেওয়া কিছুটা রসুন, দিয়ে দিলাম 3-4টি শুকনো মরিচ। ঝালটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করে। আমার কাছে তেলটা একটু কম মনে হয়েছে, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা আপনাদের খুবই মজাদার একটি রেসিপি। এই যে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম 10টির মতো। আপনারা স্বাদ বাড়ানোর জন্য আরও বেশিও ইউজ করতে পারেন। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও কিছু পেঁয়াজ কলি দিব। পেঁয়াজ কলি দিয়ে আরও ভালোভাবে ভেজে নেব। ভেজে নিতে নিতে এই যে দেখুন, আমার সবগুলো উপকরণ বোঝাই যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন লাস্ট অল্প একটু টাইমের জন্য এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে এখন বেশিক্ষণ চুলায় রাখবো না, সাথে সাথেই নামিয়ে নেব। এখন আমি এগুলো সে একই পাত্রে তুলে নিচ্ছি। নিয়ে এবার চলুন চলে যাই ভর্তার প্রসেসিংয়ে। এই ভর্তাটা আপনারা শিলপাটায় বেটে নেবেন, চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে খাওয়ার ভর্তা তো অন্যরকম এক মজা, তাই শিলপাটায় বেটে নিচ্ছি আমি ভর্তাগুলো, দেখতেই পাচ্ছেন। শিলপাটায় বেটে নেওয়ার পর দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল আমার মজাদার Cox's Bazar এর সিক্রেট বরবটির ভর্তা রেসিপি।